আলাইকুম আমার দিন দরদি ভাই ও বোনেরা, আমরা সকলেই অবগত যে মহরমে দুটি রোজা আমাদেরকে রাখতে হয়। তো কবে কবে রাখতে হয় আজকে শুনুন। তার আগে কথাটা শুনুন যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। সময় খুবই কম, আপনার একটা ভিডিও কারণে আপনার আমলনামায় লেখি নেখা হবে। তো মহরমের দুইটি রোজা আরবি মাসে 9 তারিখ, 10 তারিখ কিংবা 10 তারিখ, 11 তারিখ, অর্থাৎ ইংরেজিতে পড়ছে 16-17 কিংবা 17-18, মঙ্গলবার বুধবার কিংবা বুধবার বৃহস্পতিবার। সকলে ভিডিও বেশি বেশি শেয়ার করুন ইনশাল্লাহ। বন্ধুরা, কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ, জীবনে জিততে সাহায্য করবে। আসসালামু আলাইকুম ভাইরা, আমি ফজরের নামাজের পর আমি আপনাদের সাথে একটা নসিহত শেয়ার করছি, আপনারাও ভিডিওটা বেশি করে শেয়ার করুন। দুনিয়ার রং তামাশা করে সুন্দর জান্নাতকে ভুলে যাবেন না। জান্নাতের জন্য কিছু করুন, আখেরাতের জন্য একটু চিন্তা ভাবনা করে যায়। দুনিয়া শেষ হয়ে যাবে মারা গেলেই, কিন্তু আমার আখেরাত হামেশাই থাকবে, সেই হিসেবে দুনিয়া করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। একটি ছোট্ট নসিহত, জবানের হেফাজত করবেন, ভালো কথা বা কাজের কথা বলবেন, অন্যথা চুপ থাকবেন।
আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ পবিত্র জুম্মার দিন, সকলকে এই জুম্মা মুবারক। আপনারা কি জানেন এই জুম্মার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয়, আপনি যাই দোয়া করবেন কবুল হবেন। এই সময়টা হচ্ছে দুই খুতবার মাঝখানে, ইমাম সাহেব এক খুতবা দিয়ে বসবেন, আবার যখন উঠবেন ওই মাঝখানে একটা সামান্য সময় আছে, ওই সময়টা দোয়া কবুল হয়। সকলে ভিডিওটা শেয়ার করুন। কখনোই মায়ের কথা শুনে স্ত্রীকে আর স্ত্রীর কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আপনি বিবেক দিয়ে চিন্তা করুন, স্ত্রী হচ্ছে আপনার আমানত আর মা হচ্ছে আপনার ভেস্ত। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। মানুষের দেহে এমন এক টুকরা অংশ আছে, সেটা যদি পরিষ্কার থাকে, শুদ্ধ থাকে, তাহলে মানুষের প্রত্যেকটা কাজ ব্যবহার ভালো থাকবে, শুদ্ধ থাকবে। আর সেইটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সে মানুষ খালি মানুষই থাকবে, তার সমস্ত কাজ খারাপ হয়ে যাবে। সেটা হচ্ছে আত্মা। ভয় করো আল্লাহকে, জিন্দেগি বানাও রসুলের তরিকাকে, আদব করো বাপ আর মাকে, সম্মান করো বড়দেরকে, স্নেহ করো ছোটদেরকে, জিন্দেগি বানাও বিন্দাসকে।